তো বলতে বলতে আমি একটু খাবো, এই যে এত খাবার ইচ্ছে করতেছে বাঁশ কোরল। হুম, বেগুন সেদ্ধ নেই, কোনো কিছু নেই এভাবে। হুম, শুভ সকাল ভিউয়ার্স, আশা করি সব ভালো আছেন। অনেক দিন পরে হচ্ছে আমি আবার খাবারের ব্লগ নিয়ে এসেছি। আমি বেশ কয়েকদিন হচ্ছে কাশ্মীর ভ্রমণ করে করতে গেছি, কিন্তু ওখানে যাওয়ার পরে হচ্ছে আমার ট্রেডিশনাল খাবারগুলো এত মিস করছিলাম বলার ভাষা নেই। তো আজকে হচ্ছে আপনাদেরকে আমাদের ট্রেডিশনাল খাবার দেখাবো। এত সিদলের তরকারি খাইতে ইচ্ছে করতেছে, তো আমি আপনাদেরকে দেখাই কি কি আছে আজকে বাসায়। এই যে যেহেতু এখন বর্ষার মাস, আমাদের ওখানে আপনাদেরকে বলেছি বর্ষার সময় হচ্ছে প্রত্যেক চাকমা আদিবাসী বলে আমাদের প্রত্যেক আদিবাসীদের ঘরে হচ্ছে বাঁশকরের তরকারি থাকবেই থাকবে। আর আজকে আমরা হচ্ছে পুরাটাই হচ্ছে বাঁশকরের মেলা। প্রথমে দেখাই যে বাঁশকরের সেদ্ধ আছে, সাথে হচ্ছে কি স্পেশাল যেটা সিদল দিয়ে মুড়ি বাচ্চার সাথে মিক্স করে গোজায় গোজায় খাবো আর কি। হ্যাঁ, তো এটা হচ্ছে সিদল দিয়ে রান্না করা হচ্ছে বাচ্চুরির দিক। আর এখানে আছে ভাতচুরি, এটা হচ্ছে শুকানো বাচ্চুরি, তারপর শিমুল ফুল শুকানো, তারপর হচ্ছে বরবটি মিক্স করে হচ্ছে শুকানো রান্না করা। আর এটা হচ্ছে শুকরের মাংস দিয়ে হচ্ছে বাঁশ করে, যে শুকরের চর্বি আর শুকরের তেল দিয়ে হচ্ছে রান্না করা। গাইস এটা বেশি স্পেশাল, এই যে আপনাদেরকে দেয়, এটা হচ্ছে কলা পাতায় মুড়িয়ে রান্না করা গাজুল হক্ক্যাঙ্গুল বলে আর কি। এই যে ও বাবা রে বাবা, এটা হচ্ছে কলা পাতায় এত খেতে ভালো লাগে। তো বলতে বলতে আমি একটু খাবো, এই যে এত খাবার ইচ্ছে করতেছে বাঁশ কোরল। হুম, আপনারা হয়তো জানেন আমরা আদিবাসীরা সেদ্ধ খাবার খেতে কি পরিমাণ ভালোবাসি। আমি যখন বাইরে গেছি, মানে ভ্রমণ করতে গেছি আর কি, তখন এত মিস করছিলাম ট্রেডিশনাল খাবারগুলা। এই যে সিদল দিয়ে মুড়ি বাড়তে, যেটা হচ্ছে শুটকির পেস্ট, আমি অল্প করে এখানে এখানে নিব। আর ভাতগুলা দেখুন একদম আঠালো, এগুলো জুমের ভাত। হুম হুম কি দারুণ। এই যে বাঁশ বাঁশ, আপনাদেরকে অনেকে বাঁশ দেয় আর আমরা নিজেরাই বাঁশ খাই। আজকে হচ্ছে আমি একদম লম্বা লম্বা করে সেদ্ধ করেছি, কে কেমন করে খায় কিনা জানি না, আমার কিন্তু এভাবে খাওয়ার খুবই ইচ্ছে করতেছে। হুম, আমি তো শুকরের মাংস নিব, এটাও বাঁশ করে দিয়ে রান্না করা।
এখানে বাঁশকরল দিলে হয় কি, মানে শুকরের মাংস একটু তেল হয়ে থাকে, তো ওই তেলের ভাবটা একটু কমে যায়। আর এখান থেকেও নিব এই যে হক্যাঙুল, এই যে শুকরের মাংসের সাথে মিক্স করা যেটা বাঁশকরলটা, এটা হচ্ছে শুকরের যে তেলে থাকে ওই তেলের ভাবটা কমে যায়। হুম, মজা মজা। এই যে শুকরের মাংস, এই যে বেগুন সেদ্ধ, হুম, এই পোকাও নেই, কোনো কিছু নেই। আপনারা এই ধরনের খাবার কে কে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমরা চাকমা আদিবাসী কিন্তু প্রচুর সেদ্ধ খাবার খাই এভাবে। হুম, এটা হচ্ছে বাঁশগুলো শুকানো, এই যে বাঁশগুলো শুকানো দিয়ে খাবারও। হুম, তরতাজা একটা ফ্লেভার আর শুকানো একটা ফ্লেভার হয় গাইস, এটা খুবই দারুণ। দলের সাথে রান্না করা এই যে সে দোলের ঝোল বাঁশকুড়োল, এখান থেকেও আমি খাবো আজকে, খালি তরকারি খাবো। বাঁশের সিজন মানে বাঁশ খাবোই। হুম, আপনারা আমাকে অনেক কমেন্ট করেছেন যে বাঁশকুড়োল খেতে কেমন। বাঁশকুড়োল খেতে ভাই দারুণ, খুবই একটা ফ্লেভার হয়। আপনি যখন মুখে লাগাবেন তখন এত বেশি ভালো লাগবে আর কি। অবশ্য খাবেন আমাদের পাহাড়ি অঞ্চলে আসলে। হুম, আমাদের চাকমা আদিবাসীর খাবার আজকে আপনাদের দেখালাম, কেমন লেগেছে, আপনারা কে কে খেয়েছেন আমাদের এই ধরনের খাবার আর কে কে খেতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আমি অনেক খাওয়া দাওয়া করেছি, তৃপ্তি ভরে খেয়েছি ভাই, এত ভালো লাগে আমাদের চাকমা আদিবাসী খাবার, এত বেশি তেল চর্বি কোনো কিছুই থাকে না আর কি, খুবই জাস্ট অসম অসম। আপনারাও খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো বাস করে খেয়ে খেয়ে আমি এখন শেষ করবো আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন। হুম, তরকারি একটু দেখুন আমাদের চাকমা আদিবাসীর খাবার কেমন হয়ে থাকে দেখুন।